হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে আমাদের মাদারবোর্ডটি হচ্ছে যে অটো পাওয়ার, তো সমস্যা হচ্ছে পাওয়ার নিচ্ছে না, মানে অটো পাওয়ার আসতেছে। আসলে যে অনেক কিছু পিসিতে অনেক পিসিতে দেখবেন যে অটোমেটিক চালু হয়ে যায়, যখনই আপনি পাওয়ার কেবলটি লাগাবেন তখনই কিন্তু চালু হয়। তো সেই রকম প্রবলেম হচ্ছে যে আমাদের এই মাদারবোর্ডটি যখনই আমি পাওয়ার কেবল লাগাচ্ছি তখনই কিন্তু চালু হচ্ছে, অটোমেটিক চালু হয়ে যাচ্ছে। তো এই মাদারবোর্ডটির এই ধরনের সমস্যা, আসলে এটা কোথা থেকে সমস্যা অবশ্যই বিস্তারিত আমি আপনাদেরকে বলবো যে কোথা থেকে সমস্যা। আর অবশ্যই যারা রিপেয়ার কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই যে আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি, অবশ্যই এই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কাজ শিখতে পারবেন। এছাড়া যারা আপনারা কাজ করাইতে যাচ্ছেন অবশ্যই করাইতে পারবেন। তো এই যে আমি পাওয়ার কেবল দিচ্ছি, সরি লাইনটি দেওয়া হয়নি, কারেন্টের লাইনটি, এটা একটু এটা অটোমেটিক চালু হচ্ছে, দাঁড়ান আপনাদেরকে বোঝাচ্ছি, কেন কুলিং ফ্যানে তার লাগে কিন্তু এটা কিন্তু ঘুরতেছে না, যে অটোমেটিক চালু হয়ে যাচ্ছে। যখনই আমি পাওয়ার কেবলটি দিচ্ছি তখনই কিন্তু অটোমেটিক চালু হয়ে যাচ্ছে। তো মাদারবোর্ডটি এই ধরনের সমস্যা অনেক অনেক পিসিতে দেখবেন যে অটো পাওয়ার নেয়, তো কোনো ডিসপ্লে দেয় নাই, যে আমি লাগাই দিচ্ছি, যে দেখেন আপনারা হয়তো আপনারা দেখেন এই যে বন্ধ হয়ে গেল, আমি এখন লাগাই দিচ্ছি, অটোমেটিক পাওয়ার নিচ্ছি। তো এই যে অটোমেটিক পাওয়ার নেওয়া, তো এই ধরনের সমস্যা অনেকেই হয়তো ফেস করেন বা অনেকের পিসি এই ধরনের সমস্যা হয়ে থাকে। বা নিকটস্থ যে আপনারা যখন নিকটস্থ যে আপনাদের সার্ভিস সেন্টারে নিয়ে যান, সার্ভিস সেন্টার থেকে আপনাদেরকে বলে যে মাদারবোর্ডের ইস্যু, তো আপনারা হয়তো মাদারবোর্ড repair হয় না, তো তারপর আপনারা কি করেন যে মাদারবোর্ডটি আপনারা ফেলাই দেন। তো এই ধরনের বোর্ডগুলো যারা আপনারা ফেলাই দিচ্ছেন, তো তারা খুবই কম প্রাইজের মধ্যে আপনারা সার্ভিস করে নিতে পারবেন আমাদের ল্যাব থেকে। আর আমরা সব ধরনের মাদারবোর্ড ক্রয় এবং বিক্রি করে থাকি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি কোনো শর্ট টর্ট নেই, বা আপনারা দেখাচ্ছেন যে পাওয়ার অটো নিচ্ছে, তো এই ধরনের সমস্যাটাও অবশ্যই যাদের পিসিতে অটোমেটিক পাওয়ার নিত, পাওয়ার কেবল পাওয়ার সাপ্লাই কেবল লাগাইলেই পাওয়ার অটো পাওয়ার নিত, তো যাদের pc auto power নেয় তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি সিএমওস ব্যাটারি আপনারা একটা লক্ষ্য রাখবেন, যাদের pc auto power নিচ্ছে বা ডিসপ্লে দিচ্ছে তারা সিএমওস দশ মিনিট খুলে রাখেন, তাহলে আপনাদের এনাফ হয়ে যাবে। বা সর্বশেষ আপনাদের বায়োস আইসিটা আপনার সমস্যা থাকতে পারে, বা বায়োসের সমস্যা থাকার কারণে এই ধরনের হয়। যদি আপনাদের অটো পাওয়ার নিচ্ছে, ডিসপ্লে দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা আমরা যে আইসিটা চেঞ্জ করব এবং সেই আইসিটার সমস্যা হয়ে থাকে। তো এই আইসিটার হচ্ছে সুপার আইওর সমস্যা। তো মূলত যে আমাদের সুপার আইও থেকে এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। তো যাদের এই ধরনের সমস্যা যে সুপার আইও থেকেই কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে, তো আমরা মাদারবোর্ডটির এই যে সুপার আইওটি আমি চেঞ্জ করব। মূলত যে এর উদ্দেশ্য যেহেতু অটো পাওয়ার নিচ্ছে, সেই ক্ষেত্রে আমি এই মাদারবোর্ডটির যে সুপার আইওটি রয়েছে এই সুপার আইওটি চেঞ্জ করব। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড repair করে থাকি। তো যে এই আইসিটি আপনারা দেখতে পাচ্ছেন সেই আইসিটি আমি চেঞ্জ করে সুন্দরভাবে লাগিয়ে দেব, আর অবশ্যই হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট ওকে হবে। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমি সিএমওসের সকেটটি খুলছি, খোলার কারণ হচ্ছে যে আইওটা তুলবো, হয়তো সিএমওসের ব্যাটারির সকেটটিতে লাগার পরে কিন্তু এই ধরনের মানে সিএমএসের সকেটটি পুড়ে যাবে, তার কারণে কিন্তু এই ধরনের আমি যে মাদারবোর্ডটির যে আইসিটি মানে সকেটটি আমি খুলে ফেলছি। তো তো যারা এই ধরনের সমস্যা নিয়ে পড়ছেন, অটো চালু হয়ে যায় যাদের পিসি, এই যে আমি আইসিটি খুললাম, এখন আমি সেম এই ধরনের একটি আইসি আমি লাগিয়ে দেব। তো এই ধরনের আইসি যারা এই যে সেম আমাদের কাছে সেম আরেকটি আইসি রয়েছে, সেই আইওআইসিটি আমি সুন্দরভাবে সল্ডার করব। আর অবশ্যই আইওআইসিটি লাগার অবশ্যই পদক্ষেপ এবং কৌশল রয়েছে। যারা আমাদের স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমি বলে দিচ্ছি যে আইওআইসি কীভাবে লাগাবেন। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আমরা যে ভিডিওগুলো প্রতিনিয়ত দিচ্ছি এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা সকল ধরনের আসলে এখন যে আমি আইওআইসিটি তুললাম, এখন এই আইসিটি আমি এখন সল্ডারিং করে সুন্দরভাবে আমি লাগিয়ে দেব। আসলে আইসিটি তো সুন্দরভাবে সল্ডারিং করতে হবে এবং সল্ডারিং করার পরে আইসিটি তো সুন্দরভাবে লাগাইতে হবে। তো যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন তাদের জন্য অবশ্যই আমাদের যে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন। এই যে আইসির আমি পিনগুলো সল্ডারিং করতেছি, আসলে আইসিটিতে বসাতে তো হবে। তো আইসিটি খুব সুন্দরভাবে এটার আমি একটা শর্ট ভিডিও তৈরি করছি, পারলে আপনারা শর্ট ভিডিওটা দেখবেন। এবং এই ভিডিওর মাঝখান থেকে আমরা শর্ট এবং দুটো ভিডিও তৈরি করছি। তো অবশ্যই আইসি যে সল্ডারিং করতেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং আইসির যে সল্ডারিংটা এবং আইসিটি খুব সুন্দরভাবে আমি লাগিয়ে দেবো এবং লাগিয়ে দেওয়ার পরে পাওয়ার দেবো এবং আমাদের যে অটো যে পাওয়ার আসতো সেই সমস্যাটা সমাধান হয়েছে কিনা আর অবশ্যই দেখতে হবে। আর আপনারা যারা আমাদের কোর্স করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে কোর্স করতে পারবেন এবং আমরা সকল ধরনের ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড repair করে থাকি। তো যারা ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড repair করতে যাচ্ছেন, এই মাদারবোর্ডটি আমাদেরকে কসবা থেকে পাঠিয়ে দিয়েছে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া থেকে বিবাড়িয়া থেকে আমাদেরকে এই মাদারবোর্ডটি পাঠিয়ে দেয় এবং সম্পূর্ণ repair করার জন্য পাঠিয়ে দেয়। আর একটু লেটে আমরা এই ভিডিওগুলো দিচ্ছি, কেননা আমরা লেটেই আমরা ভিডিওগুলো আপলোড করতেছি এবং যারা এই ধরনের কাজে কাজ করতে চাচ্ছেন বা করাইতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং ফোন করে আমাদের যে বায়োডাটা এবং সব কিছু ডিটেলস নেওয়ার পরে আপনারা পাঠিয়ে দিতে পারেন। এছাড়া যারা কাজ শিখতে চাচ্ছেন, ভালোভাবে কাজ শিখতে চাচ্ছেন, তারাও কাজ শিখতে পারবেন। আমরা সকল ধরনের স্টুডেন্ট এবং ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ড রিপেয়ারের স্টুডেন্ট নিচ্ছি। তো যারা স্টুডেন্ট হতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি, নতুন একটি ব্যাচ তৈরি করতেছি এবং যারা নতুন ব্যাচের স্টুডেন্ট হতে যাচ্ছেন অবশ্যই যারা অবশ্যই আমাদের যে রিপেয়ার কোর্সের যে যে ব্যাচটি চালু রয়েছে সেই ব্যাচে আপনারা জয়েন করতে পারবেন। আর অবশ্যই আপনারা ভালোভাবে কাজগুলো, সুন্দরভাবে কাজগুলো আপনারা দেখতে পারেন। আমরা সকল ধরনের laptop, desktop, any laptop, any desktop motherboard আমরা রিপেয়ার করে থাকি। তো আপনাদের যাদের রিপেয়ার করার প্রয়োজন তারা পাঠিয়ে দিতে পারবেন। আমি আইসিটি খুব সুন্দরভাবে লাগানোর চেষ্টা করতেছি এবং লাগানোর হিট দেওয়ার পরে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে তাতাল দিয়ে কি হিট দিতে হবে, তাতাল দিয়ে সোল্ডারিং করতে হবে। আর অবশ্যই যে হিট টিট দিয়ে আমি আইসিটি লাগাইলাম হট গ্রান দিয়ে এবং আমি সুন্দরভাবে এখন সোল্ডারিং করব। আসলে আই আইসিটির চারপাশ খুব সুন্দরভাবে সোল্ডারিং করতে হবে এবং সোল্ডারিং করার পরে কিন্তু আমাদের যে আইসিটিকে সুন্দরভাবে লাগানোর পরে কিন্তু আমরা যে মাদারবোর্ডটি যে ডিসপ্লে চেক দেবো, আসলে মূলত যে ডিসপ্লেটি ঠিকঠাক আছে কি না বা চালু হচ্ছে কি না। তো এই যে সকেটটি আমি লাগাইলাম, তুললাম, তোলানোর পর এখন আমি খুব সুন্দরভাবে যে এই আইসিটি সুন্দরভাবে আমি লাগিয়ে দেব। এই যে আমি চালু করে ফেলছি। তো এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা সমাধান করে নিতে পারবেন। আমরা সকল ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো যাদের ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ডের সমস্যা তারা অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।